আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে আন্তর্জাতিক বিশ্লেষক খ্যাত একজন স্বনামধন্য ব্যক্তি আছেন, তার সাথে আজকে আমরা কথা বলবো আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে। আমেরিকা, তারপরে হইল ইরান, তারপরে হইল ফিলিস্তিন, তারপরে হইল ইসরায়েল, এইসব বিষয় নিয়েই কথা বলব। আসুন তার সাথে কিছুটা কথা আগে বাড়ানো যায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো। আপনি ভালো? আপনার দেশের লোকজন, দেশের লোক ভালো?
আমেরিকা দেশের লোক
আবু তাহের যে মারা গেছিল ওই যে পুলিশদের গুলিতে, তাদের বাসার লোকজনের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ তারা ভালো আছে।
আবু তাহের সে ছিল খুব ভালো ছেলে ছিল।
আবু তাহের না, তার নামটা তো অন্য কিছু।
না না, আমি জানি যে আবু তাহের যে মডার্নের মডার্ন মোডের মধ্যে দাঁড়ায় এভাবে করে মুখ চিরে পুলিশের সামনে দাঁড়ায়।
আবু তাহের সে না, আবু সাইদ।
আবু সাইদকে এখন আবু সাইদকে আমি তো জানি যে আবু তাহের আন্তর্জাতিক মিডিয়ায় নাম আসছিল। আবু তাহের সে পুলিশের সামনে এভাবে করে।
আন্তর্জাতিক মিডিয়ায় আবু সাইদ নাম আসছিল, আবু তাহের নয়। আপনি ভুল করছেন, আপনি ইন্টারন্যাশনাল বিশ্লেষক।
আবু সাইদকে, জি, আবু সাইদকে,
আবু সাইদ যে মডার্ন মোড়ে বলতেছেন, রংপুর বেগম রোকেয়া ভার্সিটির এখানে স্বাধীনতার জন্য, দ্বিতীয় স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছিল, সেই ব্যক্তি হলো আবু সাইদ, আবু তাহের না।
হুম হুম। তা আবু সাইদ কি করতেছিল ওখানে?
আবু তাহের কি করতেছিল এখানে?
আবু তাহের তো পুলিশের গুলিতে মারা গেছে। তা আবু সাইদের ওখানে কাজ কি ছিল, ওর দরকার কি ছিল, ওখানে কেন ছিল সে? আমি তো জানি আবু তাহের নামের একজন ছিল যে খুব ভালো ছিল।
আবু সাইদ সে হলো,
সে হচ্ছে সে অত্যাচারী আপনাদের ওই যে শেখ হাসিনা বা ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সে সোচ্চার হয়েছিল এবং পুলিশের সামনে দাঁড়াইছিল যে আমরা এই ধরনের।
হ্যাঁ, তারই নাম হলো আবু সাইদ।
ওই তো তার নাম হচ্ছে আবু তাহির। আবু সাইদ যেটা আছে তুমি ভুল করছো। তুমি আগে বিশ্লেষণ, তুমি যেহেতু একজনকে ডাকছো, তুমি আগে জানো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্বন্ধে জানো। তারপর হচ্ছে এই যে পাঁচই মে যেটা ইয়ে সরি পাঁচই আগস্ট যে ঘটনাগুলো ঘটছে এগুলো জানতে লাগবে তোমাকে। ছত্রিশে জুলাই পর্যন্ত ঘটনাগুলো জানতে লাগবে। তুমি না জানে বুঝে একজনকে ডেকে নিয়েছো, নাম পর্যন্ত তুমি জানো না। আবু সাইদ আবু সাইদ বলছো, ওটা আবু তাহের আবু তাহের আবু তাহের হবে। আমি যখন আমেরিকায় ছিলাম তখনই পড়ছিলাম।
আপনি হয়তো ভুল করেছিলেন সংবাদপত্রে, বা নাম আবু সাইদ লেখা ছিল, আপনি হয়তো বা মেমোরিতে আসতেছে না, আবু তাহের নাম চলে আসতেছে, এরকম হতে পারে না।
হোক হয়তো বা আমি মানে তাহলে আমি কি আমি কি পেপারটাকে চশমা পরে পড়ছিলাম?
আবু সাইদ আমি কি সেখানে দেখতে গিয়েছিলাম?
পত্রিকাটা তাহলে আমাকে চশমা যদি দেখতে লাগবে সেদিন সিসিটিভি ফুটেজটা দেখতে লাগবে, সেদিন আমি চশমা পরে পড়ছিলাম না কীভাবে দেখছিলাম। আচ্ছা যাই হোক, তা
আন্তর্জাতিক বিশ্লেষক, আচ্ছা যাই হোক, সেটা বলছি না।
হ্যাঁ বলো।
আমেরিকা
হ্যাঁ, আমেরিকা, এটা হচ্ছে ভেলেন্ডন।
প্রেসিডেন্ট, হ্যাঁ ভ্যালেন্ডন আবার কে?
এই ভেলেন্ডন ভেলেন্ডন তুমি আমেরিকা চেনো, অথচ আমেরিকার প্রেসিডেন্টকে চেনো না তুমি।
আমি তো আমেরিকার প্রেসিডেন্ট ভ্যালেন্ডন কোথা থেকে আসলো?
ভেলেন্ডন
ডোনাল্ড ট্রাম্প।
ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পকে, ওর নাম হচ্ছে ভেলেন্ডন। ওই সব জায়গায় যায়, ও দেখা যায় যে মাথা ঢোকায়, সব জায়গায় যায়, সব কাজ করে। আমরা ট্রাম্প বলতে কি বুঝি সাধারণত? তুমি কাঠ খেলছো কি করে?
কার তো খেলেছি মাঝে মাঝে।
কাঠ কাঠ কাঠের মধ্যে যখন কালো পান আসে তখন এটাকে কি বলে? ট্রাম্প। যখন তোমরা সবাই টেক্কা দিলে তখন আমি একটা দিলাম, এই হচ্ছে ট্রাম্প, এই হচ্ছে ট্রাম্প। ওই কার্ডের মধ্যে ওর নাম হচ্ছে ট্রাম্প। তুমি এটা ভ্যালেন্ডন, আমেরিকার বর্তমানে প্রেসিডেন্টের নাম হচ্ছে ভ্যালেন্ডন।
প্রেসিডেন্ট ভ্যালেন্ডন, ওর নাম কিভাবে হলো? আমি তো মানে ওর উত্থান থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তার নাম ডোনাল্ড ট্রাম্প।
আরে ভাই, তুমি তার চেহারাটা দেখিও। এই যে কদিন আগে হচ্ছে তোমার হচ্ছে ইয়ে, পরশু দিন পরশু দিন পরশু দিন ওই যে হচ্ছে তোমার ইরানে ওই যে দরবেশকে কীভাবে সে সরাসরি তোমার ই করলো, কি করে বললো যে আমি হত্যা করে দেবো, আমরা যে কোনো সময় মারে ফেলাইতে পারি, দরবেশটাকে বললো।
দরবেশ বলতে আয়াতুল্লাহ আল খামেনিকে বুঝাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ উনি, হ্যাঁ ওনাকে বুঝাচ্ছি, দরবেশের মতোই তো উনি ভদ্র মানুষ এবং যথেষ্ট পরিমাণে মানে ধর্মভীরু, এই কারণে ওনাকে আমি দরবেশ বলে ডাকি। আমি ওনার নাম নিতে আমার মুখের মধ্যে মানে অল্প জলতা চলে আসে।
জড়তা চলে আসে।
যাই হোক, এখন ভ্যালেন্টনটা হচ্ছে আসলে খুব খারাপ ব্যক্তি একজন। এই যে ধরো কিছুদিন পর যেই জেতার পর থেকে সব জায়গায় প্যাচ লাগায়, সব জায়গায় প্যাচ লাগাইছে। মধ্যপ্রাচ্যের সব জায়গাগুলোতে নিজের লোকজন বসা রাখছে, সৌদি আরব বলো, দুবাই বলো, তারপর জর্দান বলো, মিশর বলো, তারপর হচ্ছে তোমার যেটাই বলো না কেন সব জায়গায়।
তাহলে ইসরায়েলের ব্যাপারটা,
এখন ইরানটা যেটা আছে, ইরানটার মধ্যে দরবেশ আছে, দরবেশটা থাকা অবস্থা এখন পর্যন্ত ইরান হচ্ছে আমেরিকার জন্য তারা কাজ করে না বা আমেরিকার কোনো কথা শুনে না, এই কারণে ওর পিছনে লাগছে। এখন তুমি ইসরায়েলের কথা বলছো, নেতা নুনু ওই শালা খুব খারাপ।
ইসরায়েলের আর নেতা নুনু আবার কে?
নেতা নুনুকে চেনো না তুমি? নেতা নুনু হচ্ছে তোমার ইসরায়েলের রাষ্ট্রপতির নাম হচ্ছে নেতা নুনু।
আপনি
ওর হচ্ছে যে কোনো জায়গায় দেখা যায় দেখো নুনু দেখানো শুরু করে দেয়।
আমি
এর আগে কিছুদিন আগে যে ফিলিস্তিনের মধ্যে দেখানো শুরু করেছিল, এ দেখাইতে দেখাইতে এমন অবস্থা হয়েছে, এখন কি হয়েছে, এই নুনু দেখাইতে দেখাইতে চলে গেছে হচ্ছে ইরানের কাছে গেছে নুনু দেখাইতে। এখন ইরান তো ভাই এটা সহ্য করে নাই, দিছে নেতা নুনুর ভিতরে একবারে মারলো, একবারে একের পর এক বম মারতেছে, নেতা নুনুর অবস্থা খারাপ। আর নেতা নুনু এত বদমাইশ লোক কেন ভাই?
নেতা নুনু না, উনার নাম হলো নেতা নিয়াহু।
আরে নেতা নুনু তুমি আগে ভালো করে পড়ো, দেখবে লেখা থাকবে নেতা নুনু।
বলো তো, নামটা উচ্চারণ করো, নেতা নুনু।
আপনি আন্তর্জাতিক বিশ্লেষক, আপনার কাছ থেকে এই ধরনের মানে কথাবার্তা হজম করতে পারছি না।
হুম, কেন? আমি আন্তর্জাতিকভাবেই কথা বলতেছি।
আপনি বলতেছেন নেতা নুনু সবাইকে নুনু দেখায় বেড়ায়,
হ্যাঁ, নেতা নুনু হান্ড্রেড পার্সেন্ট। তুমি জানো না বিষয়ে কত খারাপ একটা জঘন্যতম ব্যক্তি।
ডোনাল্ড ট্রাম্প হইল ভ্যালেন ডন, সে সবাইকে ডনগিরি দেখায় বেড়ায়, এই জন্য বুঝেছেন।
না আবার আরে ওই ডনগিরি, ওর তো ডনের বারোটা বাজায় দিচ্ছে এইবার। এইবার লাগছে বাঘের সাথে, ওর ডনগিরি বাইর করে দিল। ওই পাকিস্তানকেও কিনে রাখছে, পাকিস্তানের নিজের কুকুর বসে রাখছে, এরকম করে ডাক দিয়ে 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 যা খুশি তাই করে, রাতারাতি নির্বাচন করে সরাই দিল। তো এগুলোকে যেহেতু ভিলেন না, ভিলেন ডন না বললে কি বলবে, ভিলেন ডন। এই কারণে ওর নাম রাখছি আমি ভিলেন ডন। আর হচ্ছে নেতা নুনু, ওই সবাইকে নুনু দেখা দেখে এই কারণে ওর নাম হচ্ছে নেতা নুনু।
দর্শক, আমি কথা আর বেশি বাড়াতে চাচ্ছি না।
এই দুইটা বদমাইশ।
আমাদের আন্তর্জাতিক বিশ্লেষক তিনি যেভাবে বিশ্লেষণ করছেন সেটা আমার মাথার এপাশ ওপাশ দিয়ে চলে যাচ্ছে। আপনারাই বিচার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।